এই পেয়ারাগুলো একটা একটা কালার দেখেছেন, গ্লেজ কিরকম? এই দেখেন গ্লেজটা দেখেন পেয়ারার, দেখছেন? এই দেখেন, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এদিকে একটা আটটা, আবার দেখবেন নিচেটা একটা ডালে কত দেখুন, নটা, দশটা, এগারোটা, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ওই একটা ষোলো, বাপ রে বাপ, মিনিমাম তিরিশ চল্লিশটা পেয়ারা আছে। এই দেখেন, মানে বেনে রাখতে হয়েছে আমাদেরকে লিটারেলি। এই দেখেন, এই দেখেন মোটামুটি এই গাছটা কুড়ি তিরিশটা পেয়ারা আছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ডালটা মোটামুটি ভেঙে গেছে। পেয়ারা আছে এটাতে তিনটে পেয়ারা, আমি বেশি নাড়ানাড়ি করবো না, পেয়ারাগুলো নষ্ট হয়ে যাবে। আমি আপনাদের এই যে পেয়ারাগুলো একটা একটা ওয়েট আছে মিনিমাম, আপনারা হয়তো বললে বিশ্বাস করবেন না, পাঁচশো গ্রাম ছশো গ্রাম করে ওয়েট। আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে আমি এক পেয়ারাকে যে তুলেছিলাম, পেয়ারা দেখতে পাচ্ছেন পেয়ারা কত, এই দেখেন শুধু ডাল ভেঙে যাওয়ার মতো অবস্থা শুধু এই পেয়ারাগুলো।
হ্যালো বন্ধুরা, আপনাদেরকে সবাইকে আমার বীজকথা চ্যানেলে স্বাগতম। আজ আমি অনেক দিন পর আপনাদেরকে একটা ভিডিও উপহার দিতে চলেছি, যে ভিডিও আমি অনেক দিন পরে আপলোড করছি। আপনাদেরকে আমি দেখানোর জন্য দেখিয়েছিলাম আমার পেয়ারা বাগান যে আর কাঁঠাল বাগান আমরা বিকল্প হিসাবে যে বিভিন্ন রকমভাবে চাষ করছি আমার এই জমিটি, আপনাদেরকে আমি আগেও দেখিয়েছিলাম। তো আজকে আমি দেখাবো আমার পেয়ারা বাগানটি, পেয়ারা গাছগুলোকে। আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে কিভাবে তিনটে চাষ আমরা একসাথে করছি। তো তখন আমরা দেখিয়েছিলাম পেয়ারাগুলো যে যখন ছোট ছোট ছিল। তো এখন আমাদের কিছু গাছের পেয়ারা আস্তে আস্তে এবার বড় হচ্ছে, অনেকটা সাইজ আসছে। আজকে আমি দেখাবো যে আমার পেয়ারাটি হচ্ছে, আপনাদেরকে আগেই বলে রেখেছি, যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই জানেন যে আমার পেয়ারাটি হচ্ছে গোল্ডেন থাই ভ্যারাইটির, গোল্ডেন এইটের থাইল্যান্ড ভ্যারাইটি। তো আমি আজকে দেখাবো যে কি ব্যাপকভাবে ফলন হয়েছে আমার এই আট মাসের গাছে। এই মানে প্রথমবার আমরা ফল নিচ্ছি, এর আগে নেওয়া হয়নি ফল, আমরা ফলগুলো তখন ভেঙে দিচ্ছিলাম গাছগুলো ম্যাচিওর হওয়ার জন্য। তো এখন আমার গাছ মোটামুটি ম্যাচিওর, আমরা এবছর শীতকালটাতে যে শীত পড়ে গেছে অবশ্যই, তো এখনই আমরা ফল অনেকটা বিক্রি করেছি, আবার বিক্রি করব। আস্তে আস্তে গাছে ফল এসছে এসেছে। আমি আপনাদেরকে দেখাবো আমার যে বাগানটায় যে কাঁঠাল পেয়ারা, মানে কাঁঠাল বলতে ইঁচড় আর গোল্ডেন এইট পেয়ারা, তার সাথে সবজি আমরা যে চাষ করছি বিকল্প চাষ হিসাবে, সেটি আজকে আপনাদেরকে আমি দেখাবো। চলুন আমি দেখাই যে আমার গোল্ডেন এইট থাইল্যান্ড ভ্যারাইটির গাছগুলো কিভাবে পেয়ারা এসেছে। এই যে সামনের গাছটা দেখেন, এই গাছটায় মিনিমাম তো এখন আমার মত মানে বড় বড় হয়েছে পেয়ারা দশ পনেরোটা আছে, তার উপরে ফুল আছে, মোটামুটি গাছটায় কুড়ি তিরিশটা পেয়ারা আছে। এই দেখেন, এই দেখেন, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এদিকে একটা আটটা, আবার দেখবেন নিচেটা একটা ডালে কত দেখুন, নটা, দশটা, এগারোটা, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ওই যে একটা ষোলো। তো এই যে গাছটায় টোটাল বড় হয়ে গেছে পেয়ারা ষোলোটা, আর ফুল এসেছে দেখবেন এখনও ফুল আছে। এই দেখেন ফুল, এই যে ফুল, এই যে ফুল, এই দেখুন একটা ডগে কত ফুল।
দেখছেন, মানে পুরো গাছটা আমাদেরকে, এই দেখেন ফুল, এই ফল, মোটামুটি এই গাছটায় সতেরোটা বড় ফল আছে। তারপরে এত ফুল, মাথায় ডগে ডগে ফুল। এই শুধু এই গাছটা বলে নয়, আমরা হয়তো ভাববেন যে একটি গাছে হয়েছে। এই দেখেন, এই যে একটা গাছ দেখেন, এই গাছটায় চারটে পেয়ারা, এর ডগটাতেই চারটে আছে, ফুল আছে। আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন এই গাছটায় দেখেন, এই গাছটায় দেখেন, এখানে দুটো, ওখানে তিনটে, এখানে দুটো, এখানে তিনটে। এই দেখেন ছোট ফল, এই দেখেন আবার ফুল আসছে। এইভাবে ভাবে আমাদের ফুল ফল আসছে। এই দেখেন এই গাছটায় দেখেন, এই দেখেন, দেখছেন পেয়ারা কত এসছে, পুরো ভরপুর। এই গোল্ডেন এইট থাই ভ্যারাইটির যে পেয়ারাটা না এত সুন্দর আর খেতে এত সুস্বাদু, আপনাদেরকে কি বলবো। আরও গাছে আছে, এই দেখেন একটা গাছ, মানে আমি এতক্ষণ নোটিস খেয়াল করিনি, আপনাদেরকে ভিডিও বানাতে বানাতে খেয়াল করছি। এই দেখেন এই গাছটায় কত হারে পেয়ারা হয়েছে, বাপ রে বাপ, মিনিমাম তিরিশ চল্লিশটা পেয়ারা আছে। এই দেখেন, মানে বেনে রাখতে হয়েছে আমাদেরকে লিটারেলি। এই দেখেন, এই দেখেন মোটামুটি এই গাছটা কুড়ি তিরিশটা পেয়ারা আছে। এইভাবে আমি আপনাদেরকে আরও গাছের পেয়ারা দেখাচ্ছি। এই দেখেন, এই যে একটি গাছ, এই দেখেন পেয়ারা, এই দেখেন পেয়ারা, এই দেখেন পেয়ারা, এখনও ফুল আসছে, শীতকাল পড়ে গেছে। দেখবেন আরও আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখেন একটা একটা পেয়ারা ওয়েট দেখবেন, আপনারা ভাবতে পারবেন না একটা একটা পেয়ারা ওয়েট কীরকম হয়েছে। দেখেন শুধু পেয়ারা দেখেন, এই দেখেন এই ডালটা, এই দেখেন ডালটা ভেঙে গেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ডালটা মোটামুটি ভেঙে গেছে। পেয়ারা আছে এটাতে তিনটে পেয়ারা, আমি বেশি নাড়ানাড়ি করবো না, পেয়ারাগুলো নষ্ট হয়ে যাবে। আমি আপনাদেরকে একটা গাছের পেয়ারা দেখাচ্ছি, পেয়ারার সাইজগুলো কীরকম হয়েছে। মানে সত্যি বলতে আমরাও এই প্রথমবার চাষ করছি, অবাক হলাম পেয়ারার ফলন দেখে এবং পেয়ারার সাইজ দেখে। এই দেখেন এই পেয়ারাগুলো একটা একটা কালার দেখেছেন, গ্লেজ কীরকম। এই দেখেন গ্লেজটা দেখেন পেয়ারাটার, শুধু দেখছেন। এই যে পেয়ারাগুলো একটা একটা ওয়েট আছে মিনিমাম, আপনারা হয়তো বললে বিশ্বাস করবেন না, পাঁচশো গ্রাম ছশো গ্রাম করে ওয়েট। আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে আমি ফুল প্রত্যেকটা গাছে আমরা এই দেখেন এই পেয়ারা বড় হয়েছে, আমাদের কিছু পেয়ারা দাগ আসছে কেন বুঝতে পারছি না, যদি কেউ জেনে থাকেন একটু বলবেন। আর এই দেখেন দাগ চলে আসছে। আর আমাদের পিপি পরানো হয়নি, কারণ আমাদের একটু কাজের চাপের জন্য পিপি পেপার পরাতে পারছি না, লেট হয়েছে। এবার আমরা পিপি পেপার পরাবো। কিছু পিপি পেপার পরানো হয়েছে, যেরকম এই দেখেন, এইবার এই জমিটাতে পেয়ারা কিছু কিছু পিপি পেপার লাগানো হয়েছে। এই দেখেন পেয়ারা দেখছেন, কিছু পিপি পেপার লাগানো হয়েছে। এই যে এত পরিমাণে ফল, হয়তো মনে হতেই পারে যে কি করে হতে পারে। আমরা এই বছর প্রথম চাষ করছি, মানে আমাদের এই এলাকায়। তো এই যে এত হারে ফলন, আমরাও সত্যি নিজেরাও অবাক। আমি আমাদের আমার পুরো বাগানটা দেখাচ্ছি। আমার যে বাগানটি আছে সম্পূর্ণ সাড়ে তিন বিঘা জমির এরিয়া নিয়ে, অনেকটা লম্বা ঘিরে, এই যে সাড়ে তিন বিঘা এরিয়া নিয়ে বাগানটি। এখানে আমরা মেন আমাদের প্রধান চাষ কিন্তু আমাদের ইঁচড়। যেহেতু ইঁচড়ের সময় লাগে, গাছ বড় হতেও একটু সময় লাগে, ততদিন জমি না ফেলে রেখে আমরা এটা বিকল্প চাষ হিসাবে করছি। এই দেখছেন কত পেয়ারা, এই দেখেন, এই দেখেন যে বলছিলাম না আমরা বিকল্প হিসাবে চাষ করছি, তার অনেক কিছু ফায়দা আছে। এই যে যেরকম আমরা বেগুন লাগিয়েছি, দেখিয়েছিলাম যখন বেগুন গাছগুলো ছোট ছিল, তো আরও আগে আমরা ঝিঙা চাষ করেছিলাম, ঝিঙাটা আমরা প্রায় কুড়ি হাজার টাকা প্রফিট করেছি। তো আমরা জমিটা না নষ্ট করে আমরা বিভিন্নভাবে বিকল্পভাবে, একটু কষ্ট হলেও বিকল্পভাবে চাষ করছি। যেরকম এই দেখেন মূলো লাগানো আছে, আরও আমরা শাকসবজি কিছু লাগিয়েছি, পালং শাক লাগিয়েছি, যেগুলো আমরা শীতের ফসল হিসাবে লাগাচ্ছি নিজেরা খাওয়ার জন্য। বাট কিন্তু এই বেগুনটা আমরা বিক্রি করছি, বেগুন মোটামুটি বেগুন ধরেছে। এই দেখেন, এই যে একটা পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন কত পেয়ারা। এই যে এই গাছটা দেখেন কতগুলো পেয়ারা, পেয়ারার সাইজগুলো এখন থেকে কালারের সাইজটা দেখেন, এই দেখেন এগুলো এখন এগুলো এখন অনেক বড় হবে। দেখতে পাচ্ছেন পেয়ারা কত, এই দেখেন শুধু ডাল ভেঙে যাওয়ার মতো অবস্থা। শুধু এই পেয়ারাগুলো নয়, ফুল আছে দেখেন এই ডগটায় একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, এখনও প্রায় তিরিশটা মতো গাছে ফুল আছে। তারপর আমার পেয়ারা আছে সাত আটটা, ভাবতে পারছেন কত পেয়ারা। এই যে তিরিশটা ভিতরে আমি পাঁচটা নষ্ট হবে, নষ্ট হয় না যেহেতু, কিন্তু তারপর আমি ধরে নিচ্ছি পাঁচটা। তো তারপরেও আমার পেয়ারা আছে সাতটা, যদি পঁচিশটা পেয়ারা থাকে, তিনটে পেয়ারা এক কিলো দুশো গ্রাম তিনশো গ্রাম ওয়েট, ভাবতে পারছেন একটা গাছে আমাদের প্রথমবারই যদি একটা গাছ থেকে আমরা চার পাঁচ কিলো করে পেয়ারা পাই, আমার আড়াইশো টোটাল গাছ আছে, হিসাব করতে পারছেন। আমার বাগানটাতে সরি আড়াইশো বলছি, এই মানে এই এরিয়াটাতে আড়াইশো, এইদিকে আছে কিছু, মানে টোটাল চারশো পাঁচশো মতো পেয়ারা বাগান আছে, পেয়ারা গাছ আছে। তো আমরা এইভাবেই করছি। আর এতে খুব মেহনত বলতে এখন একটু যেহেতু পেয়ারাগুলো ধরছে, এই যে দেখেন পেয়ারাগুলো ধরছে। তো সেই ক্ষেত্রে একটু বাগানটা একটু যত্ন নিতে হবে, ঘাস ফাসগুলো যেরকম মাঠ আমাদের জমি পরিষ্কার। এই দেখেন পেয়ারা দেখছেন। তো আমরা ট্রিটমেন্ট বলতে রাসায়নিক সার ব্যবহার করেছি শুধু পেয়ারা গাছগুলোর জন্য, একটু নর্মাল। আর জৈব সারের উপর আমাদের বেশি ফোকাস, জৈব সার, গোবর সার, শিংকুচো, হাড়কুচো অতটাও আমরা ওইগুলো দিইনি, আমরা নর্মালি গোবর সারটার প্রতি এ রেখেছি। তো এইভাবেই আমরা করছি পুরো বাগানটি। এই যে আমাদের যে টোটাল সাড়ে তিন বিঘের বাগানটি এরকমভাবে মোটামুটি সাজানো। এবছর ফলন দেখে সত্যি বলতে পেয়ারার ফলন দেখে আমরা খুবই খুশি। মানে আমরা ভাবতে পারছি, ভাবতেও পারিনি যে এত ফলন হবে। আর এখনও ফুল আসছে কন্টিনিউয়াসলি, এখনও ফুল আসছে। এই দেখেন গাছগুলোতে কিরকম ফুল, এই দেখেন, এই দেখেন, এই দেখেন। তো এইভাবে আপনারা আমার চ্যানেলটাকে ফলো করতে থাকেন, আমি আপনাদেরকে পরবর্তী আপডেট দেবো যখন পেয়ারা সব তোলা হবে বেশি আকারে। আমরা তুলছি সেগুলো অল্প, আমি ভিডিও দেওয়া হচ্ছে না, আমি থাকতে পারছি না, বাবা করছে। তো আবার আপনাদেরকে দেখাবো যখন তোলা হবে। এইভাবেই আমরা এখন করছি। আর পেয়ারা গোল্ডেন এইট পেয়ারা একটা, এর স্বাদ এত সুন্দর কি বলবো, জাস্ট আমরা খেয়েছি, জাস্ট অসাধারণ স্বাদ। এমনি নর্মাল পেয়ারা চেবালে একটা যে চবড়ার মতো মুখে লাগে, সেসব এখানে কিচ্ছু নেই, জাস্ট মনে হবে শশা বা কাকুড় খাচ্ছেন, আলাদাই স্বাদ পেয়ারাগুলোর। তো আর বেশি ভিডিওটা লম্বা লেন্থ করব না। এই আমার পুরো বাগান। আপনারা আমার চ্যানেলটি ফলো করেন, সাবস্ক্রাইব করেন, আর নতুন নতুন ভিডিও দেবো। একটু জানি আমি একটু লেট ভিডিও দিই, কারণ আমার পার্সোনাল কিছু কাজ আছে, আমি পড়াশোনার সাথে সাথে এই বাগানটি আমার বাবার সাথে থাকি। তো পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, আরও পরবর্তী আপডেট দেবো। আমি কাঁঠাল বাগান নিয়েও আপডেট দেবো আপনাদেরকে। ধন্যবাদ।